কাজ করতেছেন?
এই dead phone repair.
Dead phone, একদম বাদ ফোন।
হ্যাঁ,
বাদ ফোন কিভাবে ঠিক হয়?
বাদ ফোন এটা আসেন বলে দিব।
মানে আমার ফোন নিয়ে আসলে তখন দেখাই দিবেন।
জি,
আচ্ছা, এই কয় নাম্বার ব্যাচের আপনি?
আমি ছিলাম 6 নম্বর ব্যাচে।
6 নাম্বার ব্যাচের। 6 নাম্বার ব্যাচ শেষ করার পর এই জায়গায় কাজ করতেছেন।
জি জি।
মাসে কয় টাকা থাকে ভাই?
ছেলেদের ইনকাম জিজ্ঞেস করতে নাই, তারপরও একটা আইফোন কিনা যায়, কোনো ব্যাপার না,
মানে এক মাসের ইনকাম দিয়ে?
একটা আইফোন কিনা যায়।
আসসালামু আলাইকুম ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পোলা দেখেন, এই যে পোলায় ধরেন ধরেন, এই পোলায় 50,000 টাকার মেশিন এখন বর্তমানে।
আচ্ছা, মাসে
এই যে চেহারা দেখেন, এই যে দেখেন, 50,000 টাকার মেশিন।
এই যে কয় নাম্বার ব্যাচের ভাই আপনি?
9 নম্বর ব্যাচের।
9 নাম্বার ব্যাচের।
জি।
আচ্ছা, এখন কি ফোনের কাজ করতেছেন নাকি প্র্যাকটিস করতেছেন, কোনটা?
চার্জিং বোর্ড লাগাইতেছে এখন।
চার্জিং বোর্ড রানিং ফোনের।
জি।
এখন তো আর কোচিং করেন না, এখন ডাইরেক্ট কাজ করতেছেন।
না না, জি।
এখন মার্কেটে সরাসরি কাজ করতেছেন।
জি।
এখন মাসে কয় টাকা থাকে?
এই 30-40।
30-40 হাজার টাকার মতন ইনকাম হয় ওনাদের প্রতিষ্ঠানেই আর কি।
জি।
আমি 9 নম্বর ব্যাচে।
9 নাম্বার ব্যাচের।
জি,
এখন কি ফোনের কাজ করতেছেন?
এটা ভিভো Y33s।
Vivo Y33s।
Y33s
এটা কি সমস্যা?
মোবাইলটা ডেট ছিল,
মানে একেবারে মরে গেছে।
মরে গেছিল, এখন ঠিক করা হয়েছে।
মরা ফোন কিভাবে জীবিত হয় ভাই?
এটাই তো আমাদের এখানে খেলা, আমরা মরা ফোন।
মানে এটাই আপনাদেরকে শিখাইছে, এটাই করতেছেন।
হ্যাঁ, জি জি জি, এটা ঠিক হয়ে গেছে অলরেডি।
এখন কি এটা ঠিক হবে? কি বলেন, ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, এটা কাজ করা শেষ, এখন সেট আপ করে ফিটিং করতেছি।
ফিটিং করবেন।
জি,
আচ্ছা, এই ডেট ফোনটা যে ইয়া করছেন, কত টাকা চার্জ নিছেন?
এটা 1500 টাকা বিল হয়েছে।
মাত্র 1500 টাকা।
জি জি,
মানে মরা ফোন জ্যান্ত করে দিছেন, আর কাস্টমার আশাই ছেড়ে দিছে যে এটা আর হবে না।
মাত্র 1500। হ্যাঁ, এটা তো কাস্টমার এসে বলছি যে এটা একদম মারা গেছে, তারপর আমরা চেষ্টা করে ঠিক করে ফেলছি।
আপনি কিছু করতে পারেন কিনা?
জি
মানে এখন 1500 টাকায় আবার উনি স্মার্টফোন ইউজ করতে পারবে।
জি, অবশ্যই।
ভাই 40,000 দেখছেন, 50,000ও দেখছেন, 1 লাখও দেখছেন।
হ্যাঁ ভাই,
এবার আহেন আমরা 2 লাখ টাকার মেশিন দেখাই।
মানে 2 লাখ টাকার কি mobile ঠিক করা মেশিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা।
মেশিন না মানুষ ভাই?
আচ্ছা, এটাও পরে করতেছে। এই যে এটা একটা মেশিন, 2 লাখ টাকার মেশিন এটা।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই বেড়ায় মাসে 2 লাখ টাকা কিনে, কদিন আগে একটা গাড়ি কিনছে, চাবিটা কই? চাবিটা আছে লগে? এই আর গাড়ির চাবিটা কই একটু দেখা দি।
মানে এই কাজ শিখে কি কি করছে?
এই বেড়ায় এখন 2 লাখ টাকার মেশিন প্রতি মাসে।
গাড়ি কিনছে,
এটা কি গাড়ি? Suzuki Suzuki Suzuki.
Suzuki কিনছে ভাই। আমি ইউটিউবিং করেও কিন্তু এখনো সুজুকি কিনতে পারিনি ভাই, মোবাইল সার্ভিসিং করে কিনতে পারছে।
এই যে, এই যে,
আচ্ছা ভাই,
এই যে অবস্থাটা, এই যে আমার যে অ্যানিমেশন, এই অ্যানিমেশন তো ভাই এক
ভাই একদম কিভাবে কোন পাওয়ার কিভাবে যাচ্ছে অ্যানিমেশন আকারে থাকতেছে।
ভাই একটা রেজিস্টার কিভাবে কাজ করে ডাইরেক্ট অ্যানিমেশনের মাধ্যমে দেখানো হয় পোলাপানরে।
হ্যাঁ ভাই, মানে আঁকা আঁকি নাই,
পোলাপানে কল্পনা করব, কোনো আঁকা কি নাই, কল্পনা করব, কল্পনা বাস্তব হইব।
যে দিক দিয়ে ইয়া যাইতেছে,
যে একটা mobile কিভাবে কাজ করে এটা একদম বাস্তবে পোলাপানে দেখতে পারবো। কোন জায়গাতে লাইন যায়, কোন জায়গাতে ঢুকে, কোন জায়গাতে বাইরে হয়, কোন কম্পোনেন্টে কিভাবে কাজ করে এটা দেখতে পারবো, কল্পনা করা লাগবো না, একদম বাস্তবে দেখতে পারবো।
কোন পাওয়ারটা কোন দিক দিয়ে যাচ্ছে নাকি? আচ্ছা ভাই, ওই যে কালা লাল দৌড়াদৌড়ি করতেছে, এটা কি?
এরা যে বলটি যাইতে আছে মোবাইলের মধ্যে দিয়ে, এই যে কম্পোনেন্টের ভিত্তিতে একদম বাস্তবে দেখা যেতেছে। এই দেখেন, এই যে দেখেন একটা কম্পোনেন্ট দেখা যায়, দেখছেন? এই যে দেখেন কম্পোনেন্ট দেখা যায়।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, মানে
এটা থাকলে কি হইব, এটা না থাকলে কি হইব, এটা একদম সব একদম কল্পনা এখন বাস্তব,
বাস্তবে মোবাইলে তো দেখা যায় না, কিন্তু এই জায়গায় দেখাই দিতেছেন একদম
একদম বাস্তব দেখতে পারবো। আগে ছিল কল্পনা, এখন হচ্ছে বাস্তব।
বাস্তব একদম,
মোবাইলের কাজ শিখেও আগে কল্পনা ছিল, মোবাইলের কাজ শিখেও এখন বাস্তব হয়ে গেছে ভাই, একদম হাতের মুঠোয় চলে আসছে।
মানে হাতের মুঠে চলে আসছে এই বাস।
যারা লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি যদি একটা হ্যান্ড স্কিল তৈরি করতে চায় তাহলে অবশ্যই মোবাইল সার্ভিসিং শিখতে পারে। মোবাইল সার্ভিসিং শেখা একটা ছিল কল্পনা, এখন হচ্ছে বাস্তব। আর mobile কিভাবে কাজ করে সেটা যদি দেখতে চায় তাহলে সেটাও এখন বাস্তব হয়ে গেছে।
ভাই আরেকটা একটু আমি বলি ভাই, বাংলাদেশে তো বেকার শুধু লেখাপড়া যারা করছে তারা না, আরো বেকার আছে,
জি বলেন। না, যত বেকারই থাকুক ভাই, মোবাইল সার্ভিসিং এর কাজ শেখাটা খুবই সহজ এবং খুব অল্প সময়ের ভিতরে মোবাইল সার্ভিসিং কাজটা শেখা যায় এবং ইনকামও খুব ভালোভাবে করা যায়। তো সেজন্য বলি যে কেউ মোবাইল সার্ভিসিংটা শিখতে পারে, যে কেউ, আল্লাহ বয়স বেশিও হইতে পারে, বয়স কম হইতে পারে, শিক্ষিত হইতে পারে, অল্প শিক্ষিত হইতে পারে।
মানে যে কেউ শিখতে পারবে ইনশাল্লাহ। একটা ভালো একটা।
তো mobile
আর এই জায়গায় দেখতে পাচ্ছি স্টুডেন্ট তো একদম এরকম ভরপুর। এটা একটা সাইড, ওই সাইডেও একটা সাইড।
ভাই এটা তো একটা ক্লাসরুম, এরকমের আমার আরো অসংখ্য ক্লাসরুম আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে একটা বোর্ড দেখতেছেন না, এই যে এটা 86 ইঞ্চি একটা স্মার্ট বোর্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই স্মার্ট বোর্ড আমি হাতে যা বলবো ও এখানে ঠিক তাই হইবে। যে দেখেন, এই দেখেন, আমি হাত দিয়া যা বলি ও তাই করতে হবে।
মানে একদম। হ্যাঁ ভাই,
বলে ডিজিটাল ক্লাসরুম বা অনেক টেনশন আছে ডিজিটাল ক্লাসরুম কেমন হবে, এই যে দেখেন ডিজিটাল ক্লাসরুম কেমন হবে। একটা আইসিরা কিভাবে কাজ করতেছে, কার সাথে কার সংযোগ আছে, কিভাবে লাইন ঢুকে, কিভাবে লাইন বের হয়, কোনটার পরে কোন জায়গায় যায়, কোন জায়গাটা ঢুকবো, কোন জায়গাটা বের হবে, কোনটার নাম কি, কোন জায়গায় কত ভোল্টেজ থাকবো, এই হচ্ছে দেখেন একদম ডিজিটাল ক্লাসরুম যাকে বলে, A to Z এইভাবে একদম সাজানো।
কোনটার পর কোনটা নাকি
মানে লিখতে সমস্যা যাদের, জাস্ট খালি একটা ছবি তুলবো আর আমাদের কথা শুনবো আর হাত দিয়ে মোবাইলে কাজ করবো, শেষ।
হাত দিয়ে মোবাইলে কাজ করবে। ভাই আর একটা জিনিস, কোচিং সেন্টারে হলো 40 দিনে শিখাই দিতেছে একই ফিয়ে, তো আপনি কেন 2 মাস লাগাইতেছেন ভাই?
হাত দিয়ে মোবাইলে কাজ করবো। ভাই কয় মাসে শিখায় তারা?
40 দিন মানে এক মাস।
40 দিন। আমি 15 দিনে শিখাই। 15 দিনের ভিতরে button phone, Android phone, iPhone সব কাজ শিখাই দেবো
হ্যাঁ, মাত্র 15 দিনে, 15 দিনে সম্ভব ভাই?
15 দিনে। 15 দিনে সম্ভব ভাই।
এটা
এই স্যামরার এই যে পোলাটারে কমু ভাইয়া, এই যে এইটা ইএমএমসি অর্থাৎ হার্ড ডিস্ক, এটা সিপিইউ, এটা নেটওয়ার্ক আইসি, এটা পাওয়ার আইসি, এটা খুলো, এটা বল করো, এটা লাগাও, এটা খুলো, এটা বল করো, লাগাও। আরে ভাই একদিনের ভিতরে শেষ, একদিনের ভিতরে শেষ, এক ঘন্টাই শেষ।
মানে
ওটা খুলো, উঠাও, বসাও, লাগাও, রিভলিং করো, শেষ।
এক ঘন্টা শেষ।
কিন্তু ভাই কথা হইছে এইটা, যারা 2 মাসে শিখাইবো তাদেরটা কিভাবে শিখাইবো ভাই? এই যে ছোট্ট একটা কম্পোনেন্ট, এই যে এনি দেখেন ভাই, এই যে ট্রানজিস্টর, এই যে দেখেন ছোট্ট একটা কম্পোনেন্টের এত বড় করছি, এটার কাজ কি?
আচ্ছা আচ্ছা, একটু দেখা দেন বোর্ডে, মানে যেটা আমি চোখেও দেখি না, এটা এখন 100 জন একবারে দেখতে পারবে,
100 জন একবারে দেখবো এটার কাজ কি, এটা কিভাবে কাজ করে, এটা কেন লাগানো হয়, এটা না লাগালে কি হবে, এরকমের অসংখ্য কম্পোনেন্ট কিন্তু আমাদের এই মোবাইলের ভিতরে ভরা আছে, যে অসংখ্য কম্পোনেন্ট। এই দেখছেন আজকের ক্লাস ট্রানজিস্টর টপিক, ট্রানজিস্টর কি, কিভাবে কাজ করে, কত প্রকার, কি কি, এইগুলো আগে শিখতে হবে ভাই।
মানে A to জেড একদম।
আগে গাছের গোড়ায় থাকেন, তারপরে গাছের মাথায় উঠেন। এই যে চঙ্গা দিয়ে গাছের উপরটা গেলেন লাফ মাইরা, পর নামানোর কাল আবার বুঝবেন ভাই কেমনটা লাগে।
তো ভাই 40 দিনে কমপ্লিট করে দিতেছে এই যে ফি নিতেছে, তো আপনি লং টাইম কেন লাগাইতেছেন ভাই?
এটা দেখবেন কেন লাগাইতেছি
ভাই এটা কেমনে, এটা তো আমার মাথায় ঢুকে না। ওনারা 40 দিনে পারলে আপনি কেন 40 দিনে করবেন না?
ভাই। এটা কি, এটা কি ভাই
এটা তো ভাই একটা খালি বোতল মনে হচ্ছে, কিছু নাই তো, খালি বোতল।
দেখছেন, খালি দেখছেন? এই যে এটা হচ্ছে আমার এই ভাই। এটা কি এই ভাই, এই ভাই এরা খালি, উনি এখন নতুন আইছে আমার এই জায়গায়, খালি খালি।
মানে এই বোতলটা কি উনি, মানে এনার মাথায়ও কিছু নাই, খালি, মানে মাথা খালি।
এরা এরা এই যে, এই যে এরা এরা ধরেন আমি, এই যে এটাতে কি আছে?
এটা হলো মিজান ভাই,
হ্যাঁ ধরেন এটা আমি, এটা কি, এটাতে কি আছে দেখছেন?
ভিতরে পানি, পানি বলতে জ্ঞানই ধরলাম নাকি?
কি আছে? পানি আছে। ধরেন এটা জ্ঞানই, ধরেন এটা, এটা কি, এটা জ্ঞান।
আচ্ছা জ্ঞান আপনার মাথায় যেটা আছে আর কি।
ধরেন আমি কাজ জানি, এটা এটা আমার কাজ, এটা আমার মাথায় যেটা আছে এটা।
আচ্ছা
এই যে দেখেন, এই জ্ঞানটা যদি আমি একটু বেশি করে ঢালতে যাই তাহলে কি হয়? কি হলো?
মানে খুব তাড়াহুড়া আর কি, মানে সব কি নিচে পড়ে গেল
তারা করে দিলাম, কি হলো ভাই? পড়ে গেল না ভাই? আর একটু সুন্দর করে ভাই, একটু সুন্দর করে আস্তে আস্তে একটু সময় নিয়ে তারপরে ঢালেন। এখন পরে, এখন পরে, এখন পরে, এখন পরে ভাই।
একদম। এখন তো পড়তেছে না, এখন যা আছে সব ভিতরে যেতেছে,
এখন বিষয় হলো ভাই, এই ছেলেটাকে যদি আমি সময় নিয়ে যদি শিখাইতে পারি, 2 মাস সময় নিয়ে যদি আমি শিখাতে পারি, ভালোভাবে যদি বুঝতে পারি, আস্তে আস্তে বুঝতে পারি, ও কিন্তু ভালো বুঝবো।
পুরাটাই মাথার ভিতরে যাবে।
অনরে যদি আমি এই 15 দিন 20 দিনের ভিতরে আমি একবারে সব শিখে ফেলাই, সম্ভব ভাই? ভাই 18 বছরের কাজ কি একবারে শেখানো সম্ভব ভাই?
না না,
তারপরেও যত দ্রুত দিবেন ও তত ভুলা যাবো। আপনি আস্তে আস্তে দেন, ও আস্তে আস্তে নিয়ে ও আস্তে আস্তে মানুষ হবে।
মাস তো কোর্স করাইতেছেন, 2 মাস ধরে ওনারা কষ্ট করে শিখবে, 2 মাসে কত টাকা লাগবে আর কি আপনাকে দিতে?
জি ভাই। ভাই 2 মাসে 20,000 টাকা দিব আমারে, মোবাইলে কাজটা সুন্দরভাবে শিখিয়ে দেবো। যদি কেউ কাজ না পায়, যদি 500 জন যদি হয়, কাজ দেওয়ার দায়িত্ব আমার। 500 জনে লাগলে 500 জনের কাজ দেবো।
মাস কাজ শিখাবেন আপনি, দিবেন না
কাজ শিখামু আমি, কাজ দিমু আমি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আশা করা যায় এই রমজান মাসে বলা হচ্ছে।
এই রমজান মাসে বলা, 500 জন যদি হয়, 500 জন আমি কাজ দিব।
তার কর্মসংস্থানের ব্যবস্থা মিজান ভাই করবে সরাসরি আজকে ভিডিওতে নাকি?
হ্যাঁ জি, একদম সরাসরি এই রমজান মাসে বললাম, ওর মতো 500 ছেলে যদি হয়, কাজ করব, কাজ পায় না, আমি কাজ দিব।
আচ্ছা, সরাসরি আপনার এই প্রতিষ্ঠানে যদি কেউ বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতে চায় কোথায় আসতে হবে একটু বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকার জুরাইনের বিক্রমপুর প্লাজার 4তলায়। যদি লিফটের কথা বলি তাহলে লিফটের 3।
আচ্ছা, লিফটের 3।
জি
আচ্ছা, মিজান মোবাইল ট্রেনিং সেন্টার।
জি।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা তথ্যগুলো কিভাবে জানবে?
তার আমার তথ্যগুলো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি কষ্ট করে আমাদের নাম্বারগুলো দিয়ে দিন। এই নাম্বারে কল দিয়ে ডিটেল জানতে পারবে। আমাদের লোক আছে এগুলো তথ্য দেওয়ার জন্য, আপনার ফোন দিয়ে সুন্দরভাবে জেনে নিতে পারবেন।
ভাই আপনি তো বললেন সুফল দেখাইবেন, আপনি তো মার্কেটে নিয়ে আসলেন ভাই।
আহেন ভাই, এই যে দেখেন ভাই, সুবল দেওয়া যাচ্ছে, আরেকটু আহেন, ভিতরে আহেন ভাই।
এটা কি?
এই যে দেখেন, এই যে নাম কি দেন, ওই যে দেখেন নাম কি দেন, ওই নাম কি?
এটা তো সার্ভিসিং সেন্টার ভাই। এই তো মিজান মোবাইল রিপেয়ার।
হ্যাঁ, মিজান মোবাইল রিপেয়ার সেন্টার। এটা আহেন, এদিকে আহেন, ভিতরে আহেন, এই যে আহেন, আহেন,
এই যে, আচ্ছা,
এই যে আহেন।
এটা কি রানিং কাজ করতেছে ফোনের?
কি করেন আপনি, কি করেন, কি করেন?
F21 Pro display change করতেছি।
এই যে দেন, এই যে
আচ্ছা, এটা কি ডিসপ্লে চেঞ্জ হবে?
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ হবে।
আচ্ছা, ওনাদের এই কোচিং সেন্টারে তো কোচিং করে আপনি এই জায়গায় বসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এখানেই কোচিং করছি, এখানেই।
নাকি বাইরে থেকে কোচিং করা? এখানে জব দিয়ে দিছে।
হ্যাঁ, এখানেই জব দিয়ে দিচ্ছে।
আর কত নাম্বার ব্যাচের আপনি?
আমি 10 নম্বর ব্যাচে।
10 নাম্বার ব্যাচের থাকতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখন যে কাজটা করতেছেন কিরকম টাকা ইনকাম হতে পারে?
ভালো, প্রতিটা কাজে দেখা গেছে মজুরি আপনার থাকে, ভালোই থাকে।
মোটামুটি একটা থাকে আর কি, নাকি?
হ্যাঁ, মোটামুটি থাকে।
আশা করা যায় এটা করলে ভালো কিছু করা সম্ভব।
হ্যাঁ, অবশ্যই ভবিষ্যতে ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই পোলা দেখেন, এই যে পোলায় ধরেন ধরেন এই পোলায় 50,000 টাকার মেশিন এখন বর্তমানে।
আচ্ছা, মাসে
এই যে চেহারা দেখেন, এই যে দেখেন 50,000 টাকার মেশিন।
এই যে কয় নাম্বার ব্যাচের ভাই আপনি?
9 নম্বর বেসের।
9 নাম্বার ব্যাচের।
জি।
আচ্ছা, এখন কি ফোনের কাজ করতেছেন নাকি প্র্যাকটিস করতেছেন, কোনটা?
চার্জিং বোর্ড লাগাইতেছে এখন।
চার্জিং বোর্ড রানিং ফোনের।
জি।
এখন তো আর কোচিং করেন না, এখন ডাইরেক্ট কাজ করতেছেন, এখন মার্কেটে সরাসরি কাজ করতেছেন।
না না, কিছু না। জি। জি।
এখন মাসে কয় টাকা থাকে?
এই 30 40।
30-40 হাজার টাকার মতন ইনকাম হয় ওনাদের প্রতিষ্ঠানে আর কি।
জি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই যে এটা
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাকে দেখছিলাম কোন ব্যাচে জানি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি 9 নম্বর ব্যাচে।
9 নাম্বার ব্যাচের।
জি,
এখন কি ফোনের কাজ করতেছেন?
এটা ভিভো Y33s।
Vivo Y33s।
Y33s
এটা কি সমস্যা?
মোবাইলটা ডেট ছিল,
মানে একেবারে মরে গেছে।
মরে গেছিল, এটা এখন ঠিক করা হয়েছে।
মরা ফোন কিভাবে জীবিত হয় ভাই?
এটাই তো আমাদের এখানে খেলা, আমরা মরা ফোন।
মানে এটাই আপনাদেরকে শিখাইছে, এটাই করতেছেন।
হ্যাঁ, জি জি জি, এটা ঠিক হয়ে গেছে অলরেডি।
এখন কি এটা ঠিক হবে? কি বলেন, ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, এটা কাজ করা শেষ, এখন সেট আপ করিয়া ফিটিং করতেছি।
ফিটিং করবেন।
জি,
আচ্ছা, এই ডেট ফোনটা যে ইয়া করছেন, কত টাকা চার্জ নিছেন?
এটা 1500 টাকা বিল হয়েছে।
মাত্র 1500 টাকা।
জি জি,
মানে মরা ফোন জ্যান্ত করে দিছেন, আর কাস্টমার আশাই ছেড়ে দিছে যে এটা আর হবে না।
মাত্র 1500। হ্যাঁ, এটা তো কাস্টমার এসে বলছি যে এটা একদম মারা গেছে, তারপর আমরা চেষ্টা করিয়া ঠিক করে করছি।
আপনি কিছু করতে পারেন কিনা, মানে এখন 1500 টাকায় আবার উনি স্মার্টফোন ইউজ করতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ভাই কি করতেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা তো 1 লাখ টাকার মেশিন, এটা 1 লাখ টাকার মেশিন এটা।
আচ্ছা ভাই, একদম দিয়ে ইয়া সেটআপ মেটআপ নিয়েই বসছেন। আচ্ছা, এখন কিসের কাজ করতেছেন?
জি জি, স্কেমেটিক্স এই dead phone repair।
Dead phone, একদম বাদ ফোন।
হ্যাঁ,
বাদ ফোন কিভাবে ঠিক হয়?
বাথরুম এটা আসেন বলে দিব।
মানে আমার ফোন নিয়ে আসলে তখন দেখাই দিবেন।
জি,
আচ্ছা, এই কয় নাম্বার ব্যাচের আপনি?
আমি ছিলাম 6 নম্বর ব্যাচে।
6 নাম্বার ব্যাচের। 6 নাম্বার ব্যাচ শেষ করার পর এই জায়গায় কাজ করতেছেন।
জি জি,
মাসে কয় টাকা থাকে ভাই?
ছেলেদের ইনকাম জিজ্ঞেস করতে নাই, তারপরও একটা আইফোন কিনা যায়, কোনো ব্যাপার না,
মানে এক মাসের ইনকাম দিয়ে?
একটা আইফোন কিনা যায়।
দর্শক বুঝেই নেন যে একটা ইয়া দিয়ে নিজে।
আর এই যে এর বাড়ি নোয়াখালী।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ইয়া কয় নাম্বার ব্যাচের?
আমি এখন আসছি অ্যাডভান্সের জন্য।
আমার বেসিকটা অন্য জায়গা থেকে কমপ্লিট হয়েছে, স্যারের কাছে আসছি শুধু অ্যাডভান্সের জন্য অনলি।
মানে অ্যাডভান্স লেভেলের কাজগুলি শিখে দেন অনলি মাদারবোর্ডের, সরাসরি দোকানে দিয়ে দিছে।
জি জি, শুধু অনলি মাদারবোর্ডের কাজ করবো। জি হ্যাঁ, দোকানে দিয়ে গেছে যে
আর কি কাস্টমারের ফোন ডিলিংস করতেছেন নাকি?
এটা হচ্ছে আমাদের দোকানদারের ফোন, দোকানদারের ফোন শুধু অনলি বোর্ড দিয়ে গেছে আমারে, বোর্ড দিয়ে গেছে, কোনো কিছু না, শুধু বোর্ডটা দিয়ে দিছে, আমি শুধু বোর্ডটা রানিং করবো।
দোকানদারের ফোন অনলি বোর্ড দিয়ে গেছে, মানে কিচ্ছু দেয় না, খালি বোর্ডটা দিছে, বোর্ডটা রানিং করে দিলে ওকে।
ভাই 40,000 দেখছেন, 50,000ও দেখছেন, 1 লাখও দেখছেন, এবার আহেন আমরা 2 লাখ টাকার মেশিন দেখাই।
হ্যাঁ ভাই, মানে 2 লাখ টাকার কি mobile ঠিক করা মেশিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা।
মেশিন না মানুষ ভাই?
আচ্ছা, এটাও পরে করতেছি। এই যে এটা একটা মেশিন, 2 লাখ টাকার মেশিন এটা।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই বেড়ায় মাসে 2 লাখ টাকা কিনে, কদিন আগে একটা গাড়ি কিনছে, চাবিটা কই?
কই
চাবিটা আছে লগে?
চাবি সামনে রাখ।
এই আর গাড়ির চাবিটা কই একটু দেখা দি।
মানে এই কাজ শিখে কি কি করছে?
এই বেড়ায় এখন 2 লাখ টাকার মেশিন প্রতি মাসে।
গাড়ি কিনছে,
এটা কি গাড়ি?
এটা সুজুকি
সুজুকি, সুজুকি, সুজুকি।
সুযোগই কিনছে ভাই। আমি ইউটিউবিং করেও কিন্তু এখনো
এফআইডি।
এই যে, এই যে
সুযোগই কিনতে পারিনি ভাই, মোবাইল সার্ভিসিং করে কিনতে পারছে।
দেড় মাসের ইনকাম দেয় কিন্তু আল্লাহ রহমত।
আচ্ছা ভাই, কি কি কাজগুলি করেন?
আমি মূলত বেশিরভাগ হার্ডওয়্যার কাজই করি।
মানে হার্ডওয়ার্কের মাদারবোর্ডের যে কাজগুলি থাকে,
হ্যাঁ, সব মাদারবোর্ড রিপেয়ার করি, বিশেষ করে ফোন।
মাদারবোর্ডের যে কোনো সমস্যার সমাধান করতে পারবে,
হ্যাঁ, আমাদের এখানে শুধু কাজ হচ্ছে হলো গিয়ে মাদারবোর্ড রিপেয়ার কাজ, যত ডেস্ক ফোন আছে আদার যে কোনো দোকানের কাজগুলো প্রবলেম হয় করতে পারে না সমাধান, ওই কাজগুলোই আমরা করে থাকি।
ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কাজ 2 লাখ টাকার মেশিন হইব না কেন?
মানে অন্যরা যেটা পারে না সেটা আপনারা,
এই যে দেখেন, এই যে এই স্কেমেটিক সব নিয়ে বয়া পড়ছে রে ভাই, সব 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 লয়ে বয়া
মানে কাজ হতেই হবে নাকি? এই যে এগুলি ফোন,
কাজ
পড়ছে,
এই যে এগুলি কি কাস্টমার ফোন দিয়ে গেছে,
হতেই হবে।
সব কাস্টমার দোকানদার সব মিলাই নেয় নে।
এই যে এই একটা আছে, এটা হচ্ছে হলো গিয়ে আপনার এমআই অ্যাকাউন্ট, এটা এমআই টার্বো, ঠিক আছে? এটা নতুন আপডেট ভার্সন আছে, এটা এমআই অ্যাকাউন্ট, কোনো কিছুতে সাপোর্ট না। ইনশাআল্লাহ আমরা এটা চিপ করে কাজ করবো, ইনশাআল্লাহ সাকসেস হবে, ইনশাআল্লাহ সাকসেস হবে।
ইনশাআল্লাহ সাকসেস হবে। মানে অন্যরা যেটা পারে না সেটা মিজান মোবাইল ট্রেনিং সেন্টারে পারে।
ভাই ওর কাছে যেই কাজ দিবেন এখন বর্তমানে ভাই,
অন্য যারা না পারবে, এটা বিলের প্রাইস যদি
হ্যাঁ হ্যাঁ,
হার্ডওয়্যার সমস্যা কোন, সফটওয়্যার সমস্যা কোন, ইএমসি সমস্যা কোন, ইএফএস সমস্যা কোন, ডেড হয়ে গেছে গা, মাল চালু হয়ে যায়।
বলি, এটা বিলের প্রাইস হচ্ছে 4000। ইনশাআল্লাহ সব মিজান mobile repair training সেন্টার নিয়ে আসবেন।
ওর কাছে দিলে মাল চালু হয়ে যায়।
আমাদের যাবতীয় টুলস গুলো আছে, এগুলো আপনারা যে কোনো সমস্যা হোক, হ্যাঁ আপনাদের যে যন্ত্রগুলো আছে, এগুলো হলো সোনার হরিণ, ঠিক আছে?
মানে অত্যাধুনিক যে সরঞ্জামগুলি দিয়ে কাজ করা হয় নাকি?
এগুলো স্যার আমাকে গিফট করছে। যে কোনো সমস্যা হবে সফটওয়্যারিং নিয়ে আসতে পারেন, আমরা চাইলে ইনশাআল্লাহ করে দেবো।
কাম কর, তাহা ইনকাম কর, তুইও নে আমারও দে,
একদম একদম।
যে।
তোর পেটও ভরুক আমার পেটও ভরুক।